শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখো আজকে সকাল সকাল কি নিয়ে বসেছি, সব সাজুগুজু হচ্ছে পুজোর, জানো তো। এই তো আগে যাকে হেনা লাগিয়ে দিলাম আর কি ওর চুলে। ওর চুলটা তো অনেক বড় বড়, তো একটু সময় লাগলো আর কি, লেগেছিলো। ওর চুলে হেনা লাগিয়ে দিয়ে তারপরে মাকে নিয়ে বসেছি। মাকে বললাম দাও তোমার কালারটাও একবারে লাগিয়ে নিই, তাহলে একবারে হলে কি সুবিধা হয়। তো হেনা তো আমি প্লাস্টিকে হাত বেঁধে নিয়েছিলাম, নাহলে রং হয়ে যায়। তারপর তো হেনা লাগিয়ে মাকে কালার লাগিয়ে দিয়ে তারপরে আমার তো ঘরের সব কাজ করে টোরে মাকেও সবজি টবজি সব ইসে করে দিয়েছিলাম। তারপরে এই যে ঠাকুর ঘরে চলে এসেছে, আমি যে আগে পুজো দিয়ে নিই। তখন কিন্তু বেশি একটা বাজেও না, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো তখন আমি যে না আগে স্নান করে আমি পুজোটা দিয়ে নিই। আবার বাবা মাছ এনেছিল বাজার থেকে, আমি সবজি বাজার এগুলো পরে গুছাই, আগে পুজোটা দিয়ে আসি, তো তারপরে নিচে যাব আর কি। ওর জন্যই আমি ভাবলাম যে যদি ওই সব বাজারের দিকে চলে যাই মাছ টাছ রান্নাঘরে তো পুজো অনেক লেট হয়ে যাবে। আর যা তো হেনা লাগিয়েছে, নাহলে তো ও পুজো দিত, তো দেরি হবে স্নান করতে। ওর জন্যই আমি বললাম চলো আগে পুজো দিয়ে নিই, তারপরে নিচে যাব। তো সকালের রান্না মা বসিয়ে দিয়েছিল, ওর জন্যই তো চলো তারপর তো যাবই। আর আমি কি বলো তো, আমি হেনা লাগাতেই পারি না এখন। আগে বিয়ের আগে আমি প্রচুর হেনা লাগিয়েছি, প্রচুর। আর আমার চুলও বেশ ভালো ছিল, অনেক বড় বড় চুল ছিল আমার আগে। তো এখন হেনা না লাগাতেই পারি না, লাগালেই ঠান্ডা লেগে যায় আমার। এখন তো প্রচণ্ড ঠান্ডার দোষ হয়ে গেছে, শ্বাসকষ্ট হয়, ঠান্ডা লাগবেই, তো ওই জন্যই লাগাই না আর কি। তো ভাবছি এবার গরমে বিয়ে আছে তো, তো ভাবছি গরমের সময় আবার এই ঠান্ডাটা পার হোক, তারপর লাগাবো ভাবছি আর কি। তো দেখা যাক কি করা যায়। আর না লাগালেও চুলগুলোর খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, চুলের আগাগুলো প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো ভাবছি লাগাবো আর কি, ঠান্ডাটা পার হোক তারপর শুরু করবো আর কি, নাহলে তো অসুবিধা। তো চলো এখন নিচে যাবো আর কি, দেখি কি মাছ এনেছে বাবা। মাছটা আবার যাই কাটছে, ও হেনা লাগিয়ে দিলাম, তারপরে ও মাছ কাটছিল। আর আমি এখন নিচে গিয়ে এই যে শাক পাতা এনেছে, দেখো লাল শাক, কলমির শাক এনেছে। তো এই লাল শাক বাছতে বাছতে তো আমার অবস্থা টাইট, প্রচুর নোংরা থাকে জানোই লাল শাকে। তো কলমির শাকটা রান্না হয়েছে, আর লাল শাকটা আমি বেছে টেছে রেখে দিয়েছিলাম আর কি। এই দেখাচ্ছিলাম, দেখো এখন শাক কাট, শাক বাছতে বসবো তো কি হয়। তারপর শাক টাক বেছে নিচের কাজকর্ম সেরে রান্নাবাড়িও হয়ে গেছে। তারপরে বরের সাথে চলে গেলাম বাজারে। বললাম যে স্মার্ট বাজারে যাবো আর কি। স্মার্ট বাজারে কি হচ্ছে, এইবার বাদামটা আনা হয়নি। আমি তো কাঁচা বাদাম প্রতি মাসেই আনি, এক কেজি করে আনি আর কি। তো ওটা বাড়িতে ভেজে তারপরে রেখে দিই আর কি, নিজেও খাই আমরাও খাই।
ওই তো ওই বাদামটা নিতেই গিয়েছিলাম, আর কিছু টুকটাক নিয়ে এসেছি। তারপরে বাজারে একটু একটা গালামাল দোকানে গিয়েছিলাম একটা চানাচুরের প্যাকেট আনার জন্য। ওই চানাচুরটা খুঁজছিলাম অনেক দিন থেকেই, তো এই যে নিয়ে এসেছি আর কি। এই তো এই কটা জিনিসই, বাদাম আর স্টার চানাচুর। তো বর বললো যে স্টার চানাচুরটা নাকি ভালো, তা ওই দোকানটাই তো জিজ্ঞেস করেছিলাম আগের দিন, বললো ছোটো প্যাকেট আছে দশ টাকার। আমি দশ টাকারটা তো নিবো না, আমাকে বড়। বললো আজকেই রাত্রে আসবে, তুমি কালকে নিয়ে যেও। তো ওর জন্যই আজকে গিয়েছিলাম, এই যে বড়োটা এসেছিলো ওটাই নিয়ে এসেছি। ওই মুড়ি টুড়ি দিয়ে খায় আর কি, আমি তো খাই না, তো এরাই খায়, মেয়েও খায় না। তো বর ওই যে মুড়ি টুড়ি মাখা হলে তারপর খায়। তারপর সন্ধেবেলায় চলে আসলাম তোমাদের সামনে, আবার সবাই মিলে চা খেতে বসেছি। যাকেও বললাম, পুচকুটা এসে বললো মণিমা আমাকে একটু ম্যাগি করে দাও তো, ম্যাগি সেদ্ধ। মানে দাঁড়া বস, ম্যাগি সেদ্ধ কর। যাকে বললাম তুমি বসো, চা বানাই, চা খাই একসাথে। তো একসাথে বসে তো ভালোই সন্ধ্যের আড্ডা হলো, চা খেলাম সবাই মিলে বসে। ভালো লাগে আমার এরকম একা একা কেমন ভালো লাগে না, তো খাই আর কি। তো সবার চাটা খেয়ে নিচে আসলাম, বাদাম নিয়ে। বললাম না বাদামটা আজকে ভাজবই। এই যা ছোলার প্যাকেট ছিল একটা, তো ছোলাটা না একটু নরম ড্যাম ড্যাম হয়ে গেছিলো, ওটাই আগে ছোলাটা আগে ভেজে রেখে দিয়েছিলাম। আর বাদাম ছোলা এগুলো সব মা আর কি চোকলা ইসে করে ভরে রেখেছিলো কৌটায়। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কি কাণ্ড হয়েছে জানো তো, আমার ভাতটা তো হয়েছে যে মা বাদামগুলো ঠিক করছিল, আমি ভেজে দিই, মা ওই সবই <laughs> করে ঝাড়ে ঝেড়ে টেড়ে তারপর রেখে দেয় আর কি। তো এই তো ভাত বসিয়েছি, মাকে জিজ্ঞেস করছিলাম মা কী রান্না করবো দুপুরে, তো ওই যে লাউ দিয়ে মুগ ডাল হয়েছিল, মাছ ভাজা, শাক ভাজা আর পটল হয়েছিল আর কি, সর্ষা দিয়ে পটল হয়েছিল। আর মাছের ঝোল করা হয়নি। মাকে বললাম মাছটা থাক, মাছটা আজকে দুপুরে সবাই ভাজা খাবো। তো দুপুরে ভাজা খেয়েছিলাম। এই দেখো বর সেকে নিয়ে গিয়ে দু দুই মেয়েকে নিয়ে গিয়ে ঘুরতে নিয়ে গেছিলো একটু বাজারের দিকে, পরে লোকাল চিকেন নিয়ে আসছে কতগুলো। এই যে চোকা চিকেন, আবার ও বললো আমার জন্য অল্প একটু চিকেন ভাজা করবা, ও লঙ্কা পেঁয়াজ দিয়ে একদম তেল দিয়ে জল ছাড়া ভাজা খায় ও। বাপরে, এগারোটা বেজে গেছে। এই হলো জাস্ট খাওয়া দাওয়া, রান্নাবাড়ি কমপ্লিট করে খাওয়া দাওয়া হলো। এত রাত্রে যে দেখলে মাংস নিয়ে আসছে, লোকাল চিকেন নিয়ে আসছিলো নটার সময়। তারপরে তো তাড়াহুড়ো করে যা মাংসটা ধুয়ে দিল, আমি বসালাম। তারপরে আবার দু রকম করতে বললো। ও আবার লোকাল চিকেনটা হচ্ছে একদম জল ছাড়া আর কি, তেল দিয়ে ভাজা ভাজা খায়। ভাজা ভাজা বললো আমারটা ভাজা ভাজা করো, তোমাদেরটা কষা করো। তা ওরকম ভাজা আবার বাবা খেতে পারে না, ভাই খায় না, ওই তো মেয়ে আবার খাবে ভাজা, ওর পাপার মেয়ে ভাজা খাবে। ওদের দুজনেরটা একটা করলাম আর আমাদেরটা কষা করলাম। তো হলো আবার রুটি আবার বানালাম, মা দুটা বানিয়েছিল মার জন্য, তো আবার ও মাংস হলে আবার দুটা রুটি লাগে, আবার রুটি ভাজা হলো। তো এই তো সব কমপ্লিট হলো, খাওয়া দাওয়া করলাম। আর আজকের থেকে আমার বিগ বস শুরু। আমি হচ্ছে বিগ বস একদম সারা বছর টিভি দেখি না, ওই বই দেখি টুকটাক, ওই বিগ বসটা আমি দেখবই প্রত্যেক বছর, এক <laughs> সিজন ওয়ান থেকে আমি দেখে আসছি বিগ বস। এই আজকের থেকে শুরু, এগারোটা বেজে গেছে, নটার থেকে শুরু আর কি। এবার জানিও না কে কে আসবে, তো এখন দেখবো। আবার তো দেখায় এগারোটার পরে আবার, তো ওটাই দেখবো। মেয়েকে বললাম তুই তাড়াতাড়ি গিয়ে আগে টিভিটা চালু কর, তো ওটাই দেখবো। এখন ফ্রেশ হবো তারপরে। তো সারাদিন তো দেখতেই পেলে কী করলাম না করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।